দেশীয় মাছগুলো হালকা করে ফ্রাই করে নিলাম। এখন এগুলা রেখে মূল রান্নাতেই চলে যাচ্ছি। একটা পাতিল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ, 1 টেবিল চামচ রসুন কুচি। সুন্দর করে এটাকে ভেজে নেব। পেঁয়াজ এবং রসুন নরম হয়ে আসলে এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব হলুদ এবং ধনিয়া এবং জিরার গুঁড়া হাফ হাফ এবং 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। সুন্দর করে এগুলাকে কষিয়ে নেব। দিয়ে দিব সবজিগুলো। সবজি হিসেবে এখানে ছিল ডাঁটা আর আলু। 1 টেবিল চামচ পরিমাণে আদার পেস্ট দিয়ে সবগুলো উপকরণ এখন ভালোভাবে নেড়ে দিব। এভাবেই আমি কষিয়ে নেব কয়েক মিনিট। কষানোর ভিতরেই কিন্তু তরকারির স্বাদটা মূলত আসে, তাই আমি একটু সময় নিয়ে এটাকে কষিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি কয়েক মিনিটের জন্য। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি, সুন্দর করে নেড়ে দিচ্ছি। কষানো একদমই শেষ, দেখতেই পাচ্ছেন সবজি থেকে একদমই তেল উঠে আসছে। এ পর্যায়ে দিয়ে দেব এর জন্য পানি। এখানে আমি 1.5 কাপ পানি দিয়ে দিলাম, একটু নেড়ে দিলাম। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিতে বলক উঠে আসছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি আগে থেকে কোনো ধরনের মরিচ দিইনি, এখন আমি দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ ফেলে। এখন তো দিয়ে দিতেই হয় আকর্ষণীয় পার্ট, সেটা হলো দেশীয় মাছ। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু নেড়ে দিচ্ছি। নেড়ে 4-5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটা তুলে নেব। লোভনীয় একটা কালার চলে আসছে। অথেন্টিক কালার রেখেই আমি কিন্তু রান্না করে নিয়ে এসেছি দেশীয় মাছ দিয়ে ডাটা এবং আলু। আর দেখতে কতটা লোভনীয় সেটা তো দেখতেই পারছেন। আর এটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আমি এ পর্যায়ে এখন আমি দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া।
রান্নার একদমই লাস্ট স্টেপেই কিন্তু এই জিরার গুঁড়াটা দেওয়া হয়। এখন আমি 1 মিনিট চুলায় রেখে চুলা থেকে এটাকে নামিয়ে নেব। অথেন্টিক কালার রেখেই আমি কিন্তু তৈরি করে নিলাম দেশীয় মাছ দিয়ে ডাটা এবং আলুর ঝোল। আর কতটা লোভনীয় সেটা তো দেখতেই পারছেন। এই জন্যই বলবো, আমার রেসিপি ফলো করে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এই অথেন্টিক কালার রেখেই তরকারি রান্নাটা। আর এতে আপনার হাত চেটে পুটে খাওয়ার জন্য বাড়ির সদস্যরা লেগে পড়ে থাকবে। এই তো এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি আটা আলুর মাছের ঝোলটাকে এখন নামিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। আল্লাহ হাফেজ।